সন্তানকে স্কুলে ভর্তি সহ নানা কাজে অভিভাবকের জন্ম নিবন্ধন কপি বাধ্যতামূলক করেছে সরকার। কিন্তু নীলফামারীর সৈয়দপুর পৌরসভায় এ নিয়ে দেখা দিয়েছে জটিলতা। এক যুগ আগে হাতে লেখা জন্ম নিবন্ধন সনদের অনলাইন কপির জন্য আবেদন করেই বেঁধেছে বিপত্তি। নামের অমিল, মিল নেই জন্মসালেও। তথ্য সংশোধনের জন্য আবেদন করে পৌরসভা ডিসি অফিসে দিনের পর দিন ঘুরলেও মিলছে না সমাধান।
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
নীলফামারীর সৈয়দপুর পৌরসভার ক্ষুদ্র ব্যবসায়ী মোহাম্মদ আলী সম্প্রতি মেয়েকে স্কুলে ভর্তির জন্য নিজের জন্ম নিবন্ধন সনদের অনলাইন কপির আবেদন করে জানতে পারেন নিজের নামসহ বাবা মা এমনকি জন্ম তারিখও ভুল রয়েছে।
কাগজে সব ঠিক আছে, কিন্তু ওনারা অনলাইনে মিল হয় না, সব কিছু ভুল। আমার আমার নাম ভুল, বাবার নামও ভুল, মায়ের নামও ভুল।
প্রায় একই রকম ভুলের শিকার বানিয়াপাড়া এলাকার শাবনাজ আক্তারের পরিবার। হাতে থাকা অ্যানালগ কপিতে তথ্য সঠিক থাকলেও অনলাইনে ভুল তথ্য।
আমি স্কুলে বাচ্চাকে ভর্তি করতে যাই, তখন আমাকে চাইছিল যে আপনার জন্ম ইয়া জন্ম নিবন্ধনটা ইয়া অনলাইন করে নিয়ে আসবেন। তো নিয়ে আসছি যখন, তখন আমার নামের ভুল দেখাচ্ছে।
এমন শত শত অভিযোগ নিয়ে প্রতিদিন পৌরসভার জন্ম ও মৃত্যু সনদ নিবন্ধন কক্ষে ভিড় করছেন ভুক্তভোগীরা। দু হাজার বারো সালের আগে অনলাইনে যাদের ডাটা এন্ট্রি করা হয়েছে এমন কয়েক হাজার মানুষ পড়েছেন ভোগান্তিতে।
তো আমরা নীলফামারী গেলাম, নীলফামারীতেও হতেছে না। যা পৌরসভা আমরা কাগজ পাঠিয়ে দিব, পৌরসভাতে আসলাম বলে কাগজ আসতেছে না, আবার যাবো নীলফামারী।
ওনারাই আবেদন করে দিছে অনলাইনে, আবার ওনারা বলতেছে এখন নামে ভুল, আপনারা সংশোধন করে আনেন।
যারা বানাইছে তারা নিজেভাবে করে বসাই দিছে জন্ম তারিখ। এখন ওনার আইডি কার্ড ঠিক করার জন্য তো বাচ্চাদেরটা হচ্ছে না। প্রায় দুই বছর ধরে আমরা অনেক সমস্যায় আছি।
দু হাজার বারো সালে জন্ম নিবন্ধনের ডাটা এন্ট্রিতে সারা দেশে প্রথম হয়েছিল সৈয়দপুর পৌরসভা। সেবাগ্রহীতাদের অভিযোগ, সে সময় তড়িঘড়ি আর খেয়াল খুশি মতো তথ্য সংগ্রহ করা হয়। পরে প্রায় পঞ্চাশ হাজার মানুষের জন্ম নিবন্ধন সনদের ভুল তথ্য আপলোড করা হয় অনলাইনে।
একটা টেন্ডারের মাধ্যমে করা হয়েছিল, আমাদের সৈয়দপুর প্লাজা এগুলো ডাটা এন্ট্রি করা হয়েছিল। তা তাদেরকে করার পরে যখন ডাটা এন্ট্রি যারা বুঝাই নিবে, হয়তো বা বুঝাই নেয়নি, সেই জন্য এতগুলো গ্যাপ আমরা দেখতেছি। যারা ডাটা এন্ট্রি করছে লেজার ফলো করেনি, না ফলো করে ডাটা এন্ট্রি করা হয়েছে, দেখা যাচ্ছে লেজারে একটা নাম, ডাটা এন্ট্রি করা আছে আরেকটা নাম।
ভাই, এখানে তো রহমান ভুল ছিল, ওরা রহমান দিচ্ছে খাতা থেকে আমরা শাহাদত হোসেন।
তবে এই অভিযোগ অস্বীকার করেছেন দায়িত্বরত ওই কর্মকর্তা।
ভুল আমরা করিনি।
তাহলে আপনার আমার বই আছে একটা, আপনার অনলাইনে আরেকটা কেন?
এটা তো অনলাইনে, সেটা একদম সার্ভারের ব্যাপার।
জনভোগান্তি নিরসনে ভুল সংশোধনের উদ্যোগ নেওয়া হয়েছে বলছেন পৌর প্রশাসক।
যে সকল বাচ্চা ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবে তাদের বা ভর্তি হবে তাদের বাবা মার জন্ম নিবন্ধন মাস্ট লাগে ভর্তি হতে গেলে। তো সেক্ষেত্রে তারা যখন আবেদন করে তখন আইডি যে টোকেন নাম্বারটা পড়ে সেই টোকেন নাম্বারটা আমাদেরকে দিয়ে গেলে আমরা কিন্তু এটা সঙ্গে সঙ্গেই ডিডিএলজি স্যারকে নক করে এটা দ্রুতই যেন দেওয়া যায় সেই কাজটা করছি।
এত বড় ভুলের ঘটনা কিভাবে হলো তা জানতে কোনো তদন্ত কমিটি হয়নি, চিহ্নিত করা সম্ভব হয়নি জড়িতদের। Mahmud Rafin, Jamuna news, Nilphamari.